আপনি প্রবাসীর বউ, আপনি খুবই ভাগ্যবান।
বাবা। হ্যাঁ,
যারা প্রবাসীর বউ এখন হইছেন না, তাড়াতাড়ি করে প্রবাসীর বিয়া করেন। বিয়া করলে লাভটা কি, এটা আপনাদেরকে এখন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। লাভটা কি দেখছেন?
পারবো না।
এটা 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 কি
অন কি আর কন্ডিশনার দুইটা কন্ডিশনার
ফ্রেন্ড লাভলি। এটা শুধু বিদেশি যারা থাকে, বিদেশ প্রবাসী, তারাই কিন্তু তাদের বড় দিতে পারে। দেশে কত দাম জানেননি?
আর কি
দাম শুনলে দেশের জামাই বাইকে যাবো, কইব যে বউ পালুম না তোর, আমি কসমেটিক দেবো। এই দেখেন বউয়ের পারফিউম দেখতে পাইতেছেন?
পারফিউম, এটা পারফিউমটার দাম কি তুমি কইলে পরে কইতে পারবে কি পারফিউম এটি, বুঝছো?
প্রবাসীর বউ হইলে পারফিউম মারা দেবো বেশি বেশি করে।
তাড়াতাড়ি লইলে এটা খুব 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 ভালো পারফিউম এটা, আর বেড়ে ব্যাপার এটি
সেটা দেশের জামাইয়ের বউ হইলে অসম্ভব। একটা পারফিউমের দাম কত শুনলে জামাই কইব তুই থাক, তোর পারফিউম লই আমি বাগি।
1-2 ঘন্টা থাকে, 2 ঘন্টা। এটা আমগুলো কিনতে অনেক এই পারফিউমটা ইয়া হইছে, এলা কিনছি, এলা কিনছি এটা।
আর দেখাইতেছি, এই দেখেন
এ পারফিউম এটি ভালো না?
শ্যাম্পু, এরপর কি দা ব্র্যান্ডের পেন্ট্রি পেন্ট্রি শ্যাম্পু,
আরে ভাই, এটা তো পারফিউম এটি ভালো না? পারফিউম
আমরা ভালো
তারপর আবার দেখতেছেন তেল।
হয়, এটি ভালো, এটা নিচে যাই, খুব ভালো।
আর বর্তমানে যে গরম পড়ছে, এই গরমের জন্য দেখেন বাবির লিগে কি লইছে, এই দেখেন ট্যাং লইছে এই গরমের জন্য।
ইব্রাহিম ভাই আমার কালকে লাগাইছিলাম সোয়াল অনন্য গেলাম, কালকে সোয়াল লাগাইছিলাম অন্য গেলাম।
প্রবাসীর বউ হইলে রে কি লাভ দেখছেন, লাভ আর লাভ, কোনো লস নাই, শুধু লাভ।
ছোট কি আমরা যে শব্দ
আরো কি লইছে এই দেখেন
এ পারফিউম আটলে তা
করেন।
বিদেশি সাবান, বাবির লিগে লইছে আবার বিদেশি সাবান।
পারফিউম আটলে তা
এটাই প্রবাসীর বউ হইলে লাভ, শুধু লাভ।
পারফিউম আর কন্ডিশনার। হ্যাঁ,
আর কি লইছে এই রে তেল, তেল তো রয়েছে বাবির লোক অরিজিনাল যে তেলটা দেখছেন, বাটিকা, শুধু বউয়ের জন্য।
দেখছো ডাব্বাটা, দেখছো ডাব্বাটা, ডাব্বাটা দেখছো ডাব্বাটা। আচ্ছা ঠিক আছে।
প্রবাসীর বউ হইতে পারলে কি লাভটা দেখছেন নি?
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
আর কি আছে ভাবির জন্য?
বুঝলাম না কি কইলা।
আবার ফানি ডাব্বা লইছে।
আচ্ছা গেল, তে 1 লাখ টাকা দাম দিয়ে আমার, ঠিক আছে?
সত্যি কথা কি জানেন, প্রবাসীর বউ হওয়া মানে ভাগ্যবতী, আবার একটা কপালও লাগে।
আমার লাগে কি কিনবো? আমার তো কিনার দরকার আমার তো কিনা লুঙ্গি।
কপালটা খুবই জরুরি। যারা প্রবাসীর বউ এমন হন নাই, দয়া করে প্রবাসীর বউ হয়ে যান, প্রবাসীর বিয়া করেন, তাহলে দামি দামি কসমেটিক, শ্যাম্পু, লোশন, স্বর্ণের কথা তো বাদে দিলাম,
আরে আমরা কি, আমরা কোনো আমরা কি মোটর সাইকেল, আমার মোটর সাইকেল দরকার। না দেখে আছে দেখি কিন্তু রশি আছে, রশি
কি মনে করছে মাফ করুক, আমি জায়গা
প্রচুর স্বর্ণ দিতে পারবো।
লুঙ্গি দরকার লুঙ্গি আছে আর দুইটা লুঙ্গি বাস, দুইটা লুঙ্গি বাঁচতে হইব।
বোন এমন প্রবাসীর বউ হয়েন নাই, প্রবাসীর বউ হয়ে যান।
রশি নেই।
আমার একটা অনুরোধ রইল, শেষমেশ অনুরোধ।
জুতা জুতা আছে, জুতা লই এনে দেশে। কি?